ঠিকঠাক চুলও করতে পারিস না তুই।
শাকের তরকারিটা রেডি হয়ে যাবে। তুমি পড়বে বলো তো, একটা চাদর 3 দিন ধরে
পরে নিবি, পরে নিয়ে আবার বাকি সারাদিন কাজ হচ্ছে।
এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই।
এনে
পেঁয়াজ দিওনি?
সব দিয়েছি, পেঁয়াজ বাদাম সব দিয়েছি, খেয়ে দেখ। তনুর আজকে পরীক্ষা আছে, এক্সাম আছে। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার 9:10, কিন্তু 9টা বাজে। জামা কাপড়গুলো এইভাবে শুকনো হচ্ছে আমার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন তোমার 9:45, না হ্যাঁ 9:45 করে, আমাদের যেহেতু 10 মিনিট ফাস্ট আছে। তো সকালবেলা তো নুন সুজি করলাম, করে খেলাম, খেয়ে তনুকে দিলাম। তনুর আজকে এক্সাম আছে, আজকেরটা হয়ে গেলে আর কোনো এক্সাম নেই। এমনভাবে হর্ন বাজে না আমাদের রাস্তার এখানে, মনে হয় যেন কাউকে একটা ডাকছে, সেই জন্য হর্নটাকে এত জোর জোর বাজাচ্ছে, খুব বিরক্ত লাগে আমার এক এক সময়। তো যাই হোক, তনু এক্সাম আছে, তনু এক্সাম দিতে যাবে। তো তারই মধ্যে নুন সুজিটা খাওয়ার পর ঘর দালানটা ঝাড় দিলাম, মুছিনি এখনো, ঝাড় দিলাম, তোমার বিছানাটাকে গোছালাম। দেখো না কালকে থেকে তোমার এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকালবেলা দেখলাম একটুখানি বৃষ্টিটা থামলা, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে। আর আমি মাছ আনতে গেছিলাম, ছাতাটা নিয়ে গেলাম, এই ছাতাটাই তনু নিয়ে যাবে, এখানে একটু মেলে দিয়েছি। জামা কাপড়গুলো এখানে দিয়েছি, এগুলো তো হাফ শুকনো হয়ে গেছিলো বলে সব দিয়েছি, পাখার হাওয়ায় শুকনো হয় বলে। ঘরের মধ্যে তোমার চেয়ারের উপরে তোমার ওই চাদর, টুলের উপরে তোমার বালিশের কভারগুলো সে কবে কাচলাম বলো তো, সেই থেকে এখনো পর্যন্ত শুকনো হয়েই যাচ্ছে, মানে অবিরাম। আর এই যে বাসি জামা কাপড়গুলো সকালবেলা একটা করে ছাড়ছি, কালকে অফিসে গেছিলাম সেগুলো ভিজে গেছে, সেগুলো এখনো মানে বাথরুমে পড়ে আছে, সেগুলো চান করার সময় কাচতে হবে। কিন্তু শুকনো করতে দেবো কোথায়, শুকনো হচ্ছে না তো। এটাই হচ্ছে সবচাইতে বড়, মানে বর্ষাকালে খুব বাজে জিনিস একটা, মানে এই জিনিসটা আমার একদম ভাল লাগে না। কিছু জিনিস এখনো দেখো না, এগুলো সব ভিজে, এগুলো সব ভিজে, তো মানে কালকে দিয়েছি তো ওই রকম আর কি, স্যাঁতস্যাঁতে হালকা হালকা শুকনো হালকা ভিজে। এগুলো একটুখানি তোমার এ হয়ে গেলে এগুলোকে তোমার ভাবছি ওই এ হয় না চুল শুকনো করার যে ড্রায়ারটা রয়েছে, ওই ড্রায়ারটা দিয়ে খানিকটা হাওয়া দিয়ে শুকনো করে নিয়ে আলনায় গুছিয়ে রাখবো, নাহলে কি করে করব, কোনো উপায় নেই। আর মাছ নিয়ে এসেছি, পুঁই শাক আছে এতে ফ্রিজে, পুঁই শাকটাকে বার করবো, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে। আর শুধু মাছের মাথা নিতে গেছিলাম যে শুধু একটু মাছের মাথা নিয়ে আসবো, কিন্তু কাকিমা বলছে একটুখানি মাছ নিয়ে জানা, আবার একটুখানি কাতলা মাছ দিয়ে দিল, 140 টাকা বিল করে দিল। তনু বলছে ব্যাস, তনু খালি বলেছিল একটুখানি মাছের মাথা নিয়ে আসবে। আর কালকে দুধটা নষ্ট হয়ে যাচ্ছিল, পনির করে রাখা আছে, বলছিল পনিরটা করে দেবে। আর কালকে পনিরটা করবো, কারণ কালকে তো গুরু পূর্ণিমা।
কালকে মাছ ফাছ খেতে নেই, ওই বাকিটা রেখে দেবো, ফ্রিজে থাকবে। আর একটুখানি সেই সলিড পিসের মাংস ডিপ ফ্রিজে রাখা আছে। তো এইসব চলছে এখন। এই তো আসার সময় দুধটা নিয়ে চলে আসবি তো মা? হ্যাঁ হ্যাঁ, নাহলে আমাকে আবার বিকালবেলা বেরোতে হবে। তো চলো আর গল্প করে লাভ নেই, 10টা বাজে, এবারে রান্নাবাতিতে হাত দিই। তবে বাড়িতে আছি তো অতটা চিন্তা নেই, আর কাচাকুচিও কিছু নেই, ঘর দালান ঝাড় দেওয়া গেছে, খালি মুছলেই হয়ে যাবে। টিফিনের বাসনগুলো যা ছিল সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে সব রয়েছে। আর তোমার খালি মাছটা নিয়ে এসে বেসিনে রাখা আছে, এটা ধোবো, আনাজটাকে কাটবো, রান্না বসাবো। চলো করে নি টকটক করে কাজ। আজকে অফিস যাইনি, মনটা এমনিতে খুশি খুশি আছে, ভালোই লাগছে, বিন্দাস যাবে দিনটা। তোমাদের সাথে নিয়ে আমার আজকে দিনটা শুরু করলাম। ওটা বন্ধ হয়ে যাবে সবুজ রঙের ছাতাটা, এইটা নিয়ে যা, ওটা চলতে চলতে বন্ধ হয়ে যায়।
একটা ঠিকঠাক চুলও করতে পারিস না তুই। দাঁড়া,
ঠিকঠাক আমি কি করতে পারি না,
কিচ্ছু না তো কি বললাম?
কি একটা বললি তো দেখলাম।
হ্যাঁ দাঁড়া না, সবসময় আন্দুল বাজারে যাবি, চায়না মার্কেট থেকে।
এই এটা ধর ধর ধর, হ্যাঁ এটা নিয়ে যা। হ্যাঁ ছাতা নিয়ে আসবো, আর কত ছাতা লাগবে?
হ্যাঁ, এই ছাতাটা আমি এরকম এরকম অদ্ভুত হয়ে গেল কি করে?
জুতোটা এইরকমই তো।
ও
হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসছি।
হ্যাঁ
আমাকে একটা জুতো কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আমার পুজোর জুতোটা তুই পরে ছাতা গাছে জল মারাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আমার একটাও জুতো নেই।
আচ্ছা ঠিক আছে।
আসছি।
তনু চলে গেল তোমার এক্সাম দিতে। আজকের দিনটা হয়ে গেলে তনু কলেজের এক্সাম টোটালি শেষ হয়ে যাবে, আর এখন আর কোনো এক্সাম নেই। মেয়েদের বারটা ঠিক কলা গাছের মতো, তাই না? এই সেদিনকে ওকে স্কুলে ভর্তি করলাম, স্কুল তো যাবে না, পড়তে বসতে হলে ওরে বাবা সে কি চিল চিৎকার, কি কাঁদতো ফুপিয়ে ফুপিয়ে, মানে তোমার দেখলে তোমার নিজেরই রাগ ধরে। আর আমি তো বেধড়ক পিটতাম তখন, তো আমারও মানে ধৈর্য থাকতো না, না বেধড়ক পিটেছি তখন। সেই সময় সেই সব দিনগুলোর কথা ভাবলে ভাবি কত ভুল করেছি, এতটা না মারলেও হতো তখন। কিন্তু তখন কি বলতো, তখন বয়সটাও অনেক কম, তখন রাগটাও মানে নিতে পারতাম না, সংসারে নানা রকম অভাব অভিযোগ, মানে কি বলবো আর, মানে বলার বাইরে ছিল। মেয়েদের না সবসময় একটা মানে এর বয়সে বিয়ে দেওয়াটা খুব উচিত, জানো তো, যেটা আমি এখন বুঝতে পারি, মানে প্রাপ্ত বয়স হওয়ার পরে মেয়েদের বিয়ে দেওয়াটা উচিত, কারণ এই অল্প বয়সে বিয়ে দিলে না মেয়েরা ঠিক সংসারটা সংসার হয় না, সংসারটা মানে ওই রকমই হয়। যাই হোক, এখন ওই দু পিস মাছ আর দু পিস মুড়ো, মুড়োটা তোমার পুঁই শাক রান্না করবো। পুঁই শাকটা সেদিন থেকে নিয়ে এসেছি, ফ্রিজে পড়ে আছে, কুমড়োটাও আছে। আর এখন একটু নুন হলুদ মাখিয়ে রাখি, তাহলে মাছে না নুন হলুদ একটু মাখিয়ে রাখলে মাছটা একটু তোমার নুন হলুদটা ভেতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আর নুন হলুদ মাখিয়েই সঙ্গে সঙ্গে ভেজে ফেলে না কি বলতো, মাছের অত ভেতরে নুন হলুদটা ঢোকে না। আর 3 পিস মাছ রেখে দেবো, কালকে গুরু পূর্ণিমা আছে, খেতে পারবো না।
তোমার যার নাম সেই শুক্রবার হবে আবার। হ্যাঁ, আর শনিবার দিনকে ভাবছি নিরামিষ করব, আর কারণ রবিবার দিনকে কথা হচ্ছে যে বড় মার কাছে যাবো সেই নৈহাটিতে, দেখা যাক কি হয়। তো পুঁই শাকটা বার করে নিয়ে এসেছিলাম, এটা বেশি মানে পুঁই শাকটা অনেকটা নয়, এটা হচ্ছে 5 টাকার পুঁই শাক নিয়ে এসেছিলাম, কারণ খাবার লোক কোথায় আমাদের, এটাই তাই তোমার কাঁঠালের দানা, কুমড়ো, একটু আলু ফেলে তোমার অনেকটাই হয়ে গেছে তরকারি। আর এই পুঁই শাকের তরকারি আর একটু মাছের ঝাল করবো। পুঁই শাকের তরকারিতে মাছের মাথা বলে একটু চিংড়ি মাছ দিলে বেশ ভালোই খেতে হয়। আর কাঁঠালের দানাগুলো দিয়েছি তো, কাঁঠালের দানাগুলো তোমার তরকারিতে পড়লে হেব্বি লাগে খেতে, বিশেষ করে তোমার শাকের তরকারিতে কাঁঠালের দানা দিলে ভালোই লাগে খেতে। পুঁই শাকটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এমনিতে বর্ষাকালে শাক রান্না হচ্ছে, বর্ষাকালে শাক রান্না হলে আর একটু মানে যতটা পরিমাণে ধোয়া হয় তার থেকে বেশি ধুতে হয়। আজকে পুঁই শাকের তরকারিতে তোমার আদা, একটু ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু মিষ্টি, আর একটু পেঁয়াজ, একটু টমেটো, আর তোমার ফোড়নে যেমন 5 ফোড়ন দেওয়া হয় সেই রকম। তাই পুঁই শাকটা খেতে খুব সুন্দর হয়েছে। এতে একটু রসুন দিলেও ভালো লাগতো খেতে, কিন্তু রসুন দিলে আর একটু রিচ হয়ে যাবে বলে রসুনটা আর দিলাম না। আর এই যে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার শাকটাকে ধুয়ে রেখে দিয়েছি, শাকটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে তোমার একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে রাখলে একদম কড়াই বসা বসা মতো হবে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে নাও, ব্যাস একদম পুঁই শাকের তরকারিটা রেডি হয়ে যাবে। পুঁই শাকের তরকারিটা এরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। ছুটি ছাটার দিন হলে না এরম পুঁই শাকের তরকারি বলো, যে কোনো শাক বলো, মাছের মাথা দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। শাকটা বসিয়ে দিয়ে চলে এলাম এই ঘরটাতে। এই ঘরে চাদরটাকে একটু টান টান করে পেতে দিচ্ছি। চাদরটাকে না আজকে এখন পাল্টাবো না, কারণ যা বাইরে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টিতে না বারবার খালি কোনো জিনিস কেচে শুকনো করতে দিলে কি বলো তো, শুকনো তো হচ্ছেই না, সে বড় সমস্যা হয়ে যাচ্ছে মানে শুকনো করতে তাকে, সে বরঞ্চ হিতেই বিপরীত হয়ে যাচ্ছে, মানে গন্ধ ছাড়ছে তাকে, তাকে বরঞ্চ শুকনো করতে দিতে মানে শুকনো করতে হলে আর মাথায় মানে কি বলবো আর ঘাম ছুটে যাচ্ছে। ওই জন্য ভালো করে চাদরটাকে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। চাদরটা এমনিও পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই। তো মোটামুটি চাদরটা পরিষ্কার করে আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে যে জামা কাপড়গুলো মোটামুটি হালকা শুকনো হয়ে গেছে সেগুলোকে ড্রায়ার দিয়ে দিয়ে শুকনো করছি। কী করবো উপায় নেই তো, এগুলো যদি রেখে দিই এমনি মানে ভাঁজ করে এ থেকে তো গন্ধ বেরোতে শুরু করবে। আর ওই জন্য কী করছি, এগুলোকে ড্রায়ার দিয়ে শুকনো করছি। বর্ষাকাল ভালো লাগে, কিন্তু এই জামা কাপড় না শুকনো হলে না বহুত মানে কি বলবো আর কত তুমি পরবে বলো তো, একটা চাদর 3 দিন ধরে শুকনো হচ্ছে তাও শুকনো হচ্ছে না। নাইটিগুলো পর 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 মানে সকাল থেকে 3টে করে তো নাইটি পরেই ম্যাক্সিমাম ধরো না আমার। এই কাজটা হয়ে গেলে স্নান করে পুজোটা করব। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম।
রান্নাই হয়েছে তোমার এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, কাঁঠাল দানাগুলো দিয়েছি তো হেভি সুন্দর যেন গন্ধ বেরোচ্ছে, টেস্টও মনে হচ্ছে ভালোই হবে। আর এই হচ্ছে তোমার মাছের ঝাল,
দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, করে জামা কাপড়গুলো ওই মানে যেগুলো পরেছিলাম সকালবেলা কাজকর্ম করেছি সেগুলো তোমার সব কাচাকুচি করে ব্যালকনিতে মেলে দিয়েছি। যেগুলো মানে হালকা শুকনো হয়ে গেছে সেগুলো তো সকালবেলা ড্রায়ার দিয়ে কিছুটা শুকনো করলাম, যেগুলো একদম এ মতো হয়ে গেছিলো, আর কিছুটা এখনো পাখার হাওয়া মেলা আছে এদিকের দরজা ওইদিকের দরজায়। বর্ষাকালে কিন্তু এটা ওটা কেমন নোংরা নোংরা দেখতে লাগে না। তো শুয়েছিলাম, শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম 5টা পর্যন্ত। উঠে তারপরে বসলাম, বসে এক সন্ধ্যেবাতি দিলাম, তনু একটু চা করলো, চা খেলাম। এখন এই তনুর বন্ধু এসেছে, ওর কালকে আবার পরীক্ষা আছে, ওকে টিডিএসটা এখন দেখাতে হবে, কালকে আসেনি। তো এখন যাচ্ছি, এখন ওকে দেখাই। দুপুরবেলা বাসন বলতে সেরকম কিছু যা ছিল সেগুলো একটাও মাজিনি, সব এখানে পড়ে আছে। চা খেয়েছি, সেই চায়ের বাসন পর্যন্ত এখন পড়ে আছে। এখন ওদেরকে একটু দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে এসে তারপরে তোমার আটা মাখবো। ও ফ্রিজে তোমার এ আছে, মাংস আছে, মাংসটাকে একটু বার করে রাখি, বরঞ্চ 4 পিস 4 টুকরো মাংস আছে, 4 টুকরো মাংসটা দিয়ে এখন যা হোক কিছু করবো। এটা ততক্ষণ একটু ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রাখি। একদম কুচো কুচো করে কেটে একটু চিলি চিকেনের মতো করে দিলেও রুটি খেতে ভালো লাগবে, তাই না? তো চলো এখন যা যাক, ওদেরকে একটু দেখাই কি বলছি, একটু শুনি। এখন রান্নাই করবো তোমার চিকেন ভর্তা। চিকেন ভর্তা, কারণ তোমার এই চিকেন ভর্তা এটা এই মাংসটা দিয়ে তোমার হয়ে যাবে, কারণ 4 টুকরো চিকেন দিয়ে চিলি চিকেন ঠিক হবে না। ওই জন্য মাংসটাকে সেদ্ধ করে নিলাম একটু তেজপাতা দিয়ে একটু নুন দিয়ে দিয়ে। আর তোমার কড়াতে এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটু আদা রসুনকে থেতো করে নিয়েছি, কারণ এটা পেস্ট হবে। আর তোমার বেশি পেঁয়াজ দিচ্ছি না, আধখানা পেঁয়াজ ছিল, সেই আধখানা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর এখানে একটুখানি কাজু ছিল ফ্রিজে, কাজুটাকে দিয়ে দিলাম। বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেবো, নিয়ে তারপরে এটাকে পেস্ট করে নেবো। চিকেনটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা এখন একটু ঠান্ডা হোক। আর তনুদের একটু দেখিয়ে এলাম। তার মধ্যে আমি আবার গেছিলাম ফুল কিনতে, কালকে গুরু পূর্ণিমার জন্যে, বৃহস্পতিবারের জন্য ফুল নিয়ে এলাম, একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এলাম। নিয়ে এসে ওখানে রেখে দিয়ে জামা কাপড় ছেড়ে আবার রান্নাঘরে চলে এসেছি। এসে রুটিটা করে নিচ্ছি, 3টে রুটি হবে, তনুর দুটো আমার একটা। আর তোমার ওরা এখনও শিখছে, ওদেরকে বুঝিয়ে বুঝিয়ে একবার করে যাচ্ছি, দিয়ে আসছি, দিয়ে এসে আমি আবার রান্না করতে লাগছি, কারণ ওদেরকে না বুঝিয়ে দিলে ওরা বুঝতে পারছে না, না সেই জন্য। আর এই চিকেন ভর্তাটা না খেতে খুব সুন্দর হয় জানো তো, রুটি দিয়ে মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়ে কড়াতে অল্প একটু বাটার দিলে হতো, বাটারটা দেবো, আমার আর খেয়াল করতে পারিনি, বারবার ডাকছে তো মাথাটা ঠিক কাজ করছে না, ওই জন্য বাটারটা ভুলে গেছি দিতে, তাই সাদা তেলেই করছি। তাও ভালোই হয়েছিল খেতে, খারাপ হয়নি খেতে। আর চিকেনটাকে এরকম কুচি কুচি করে নিয়েছি, তাহলে চিকেনের এটা অনেকটাই হয়ে গেল, আর এটা দিয়ে তোমার রুটি খেতে কোনো অসুবিধাই হবে না। আর তনু আর আমি দুজনে খাবো তো, ওই জন্য কোনো প্রবলেম হয় না। আর খেতেও খুব সুন্দর হয়েছিল এটা। আর কিছু কিন্তু মশলা দিইনি, কারণ গরম মশলা তো তখনই দিয়ে দিয়েছিলাম গোটা, ওটা তো পেস্ট হয়ে গেছে, ওই জন্য মশলাটা দিতে লাগেনি। আর এই দেখো এখানে তোমার শসা, একটু পেঁয়াজ কেটে নিয়েছি স্যালাডের জন্য, আর এই দুটো রুটি দিয়ে। তনু তো এইসব খেতে খুব ভালোবাসে, একদম খুব পছন্দের খাওয়া, খুব আনন্দ পেয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এক রাস বাসন মাজা কমপ্লিট হলো, গ্যাস মুছে একদম গ্যাসের ঝিক ফিক পরিষ্কার করে ফেললাম। কারণ কালকে হচ্ছে তোমার গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমা উপলক্ষে তো তোমার কালকে বৃহস্পতিবারের পুজো হবে, প্লাস তোমার এ হবে কি বারে যেন লুচি পরোটা খেতে হবে। কালকে তো তোমার মা ভাত টাত খেতে নেই, কারণ আমার গুরুদীক্ষা নেওয়া, আমি গুরুদীক্ষা নিয়েছিলাম অনেক, মানে নিমতলায় থাকতে, তখন অনেক ছোট, তখন তনু হয়নি, তখন গুরুদীক্ষা হয়েছিল। যাই হোক, তখন গুরুদীক্ষা নিয়েছিল, সেই গুরুদীক্ষা ওই গুরু পূর্ণিমার দিনটা আমি পালন করি, সেই অর্থে আমি এই গুরু মন্ত্রটা জপ করা আমার হয় না, বুঝতে পেরেছো তো? সে আর কালকে তো আমাদের সেন্টারেও প্রচণ্ড জল, কালকেও যাবো না, তো যাবো সে শুক্রবার থেকে, শুক্রবার শনিবার পরপর যাবো। কারণ আমাদের একটুখানি মুদিখানা কিছু আনতে হবে জানিস, সব কিছু ফুরিয়ে গেছে। কালকে একবার সকালবেলা বেরোবো, বুঝতে পেরেছিস? কারণ বিকালের দিকে আর ভালো লাগছে না, সকালবেলার দিকে বেরিয়ে পড়লে একটুখানি কেনাকাটা করে নিয়ে চলে আসবো। কালকে একটু সকাল করে উঠে পুজো টুজো করে, যেহেতু ভাত টাত হবে না তো তোমার লুচি পরোটা হবে, সেহেতু আমার তাড়াতাড়ি এদিকের কাজটা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তো আজকে ওর বন্ধুটার আজকে হলে কালকে হলে ওর পরীক্ষাটা শেষ, মোটামুটি যা কিছু দেখানো ছিল সবই দেখিয়ে দিয়েছি, আর কিছু বাকি নেই। তো আজকে আমারও মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, সব গুছিয়ে কাজ বাজ করে নিয়েছি। এবার খালি এই নাইটিটা ছাড়বো, বাসন মাজতে গিয়ে নাইটিটা পুরো ভিজে ডাল হয়ে গেছে। হ্যাঁ, আর এই বর্ষায় যে ওইভাবেই শোকাতে হচ্ছে জামা কাপড়, এখানে এখানে ওখানে ওখানে দিয়ে দিয়ে। আর রুম ফ্রেশনারটা মাঝে মাঝে স্প্রে করতে হচ্ছে ঘরের মধ্যে। কি হতো, বৃষ্টি এলো নাকি রে? বাবা কি জোর বৃষ্টি এলো গো, দেখো। যাই হোক, বৃষ্টি হচ্ছে এমনি ভালো লাগছে, বৃষ্টিটা হচ্ছে ভালো লাগছে বেশ। এখন যেমন পাখা, হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিসিটি বিল কমছে, পাখা পাখা না চালিয়ে বসে থাকা যাচ্ছে, দুপুরবেলা পাখা না চালিয়ে ঘুম পাচ্ছে, শীত শীত পাচ্ছে, গায়ে চাদর দিচ্ছি, এটা ভালো লাগছে।
ইলেকট্রিসিটি বিল কমছে।
কিন্তু জামা কাপড় শুকনো হচ্ছে না, কত নাইটি এ করবো টোটাল, আমি কত নাইটি আমার বার করে পরা হয়।
তুই প্রতিদিনই কেন কাঁদছিস তাহলে? তুই নাইটি
বাসি নাইটিগুলোকে কি করবো, তুলে রেখে দেবো, আবার তারপরের দিনকে পরে নেবো, এটা বলতে চাইছিস তুই?
তা বলে ভিজে নাইটিগুলোকে পরে নিবি তারপরের দিনকে?
তা না, কেন আমাকে পড়তে হবে না?
তাহলে
বাসি নাইটি আমাদের ছাড়তে হবে। ঘরের কাজকর্ম করলাম, রান্না বান্না করলাম, সেগুলো
মানুষ পিতৃত্ব যখন হয় তখন মানুষের জীবনে এরকম কষ্ট আসে।
রান্না বান্না করে তো সেই নাইটিটা পরে থাকা যাবে? এই রাত্রিবেলা এসব বাসন মাজলাম, এসব ভিজে।
সকালবেলা তুই ঘুম থেকে উঠলি, একটা নাইটি ছেড়ে দিলি, ছেড়ে দিয়ে ওই রাত্রেবেলা নাইটিটা ছেড়ে দিয়ে নতুন নাইটি পরে তুই রান্নাঘরে রান্না করতে গেলি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি করলি, তারপরে গোপালকে দিবি, আবার ওই নাইটিটা ছেড়ে ফেললি, ছেড়ে ফেলে হ্যাঁ চান করতে হবে, চান করে ওই নাইটিটা আবার বাসি হয়ে গেল।
না চান করেও তো দিতে হবে। হ্যাঁ,
সকালবেলা 2-3 ঘন্টা নাইটি বাসি, বাসি একটা নাইটিটা আবার ধুয়ে দিলি, আবার একটা নতুন নাইটি পরে নিলি, পরে নিয়ে আবার বাকি সারাদিন কাজ হচ্ছে।
কথা সিঁড়ি দেখো খালি।
এইরকম কেন রে?
না তোমার মতো নোংরা ছাড়তে হবে না, কি জ্বালা।
দিনে 3 বার করে নাইটি ছাড়িস।
না সকালবেলা বাসি নাইটি আমাদের ছাড়তে হবে না, বাসি নাইটি ছাড়তে হবে, চান করার সময় একটা নাইটি ছাড়তে হবে।
চান করার সময় তো ওই নাইটিটাই তো পরা যেত, সকালবেলা পরলি।
না ওটা ওটা কাজ বাজ করে ভালো লাগে, ওটা সেই ঘেমে চেনে এক হয়ে যাবে, যেমন এখন ভিজে ডাল হয়ে গেছে, এটা পরে থাকা যাবে?
তাই তো, এটা ফেলে দাও, এটা ফেল তো ভিজেই ফেললি।
হ্যাঁ ফেলে দেবো। হ্যাঁ এটাকে ছাড়বো এখন আমি। তো চলো বন্ধুরা, ওর সঙ্গে বাবা করতে গেলে আমার ভালো লাগবে না, আর মাথা গরম হয়ে যাবে আমার। তো আজকে ব্লগটা আমি
দিনে 4টে নাইটি ধুতে দিয়ে দিলি, ব্যাস পরের দিনে 4টে নাইটি ধুতে দিয়ে দিলি, তারপরের দিন আবার 4টে নাইটি বৃষ্টির জলে সব ভিজে।
আউট। কি জ্বালা বলে দেখি,
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। বাইরেটা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড না, খুব আনন্দ হচ্ছে।
খালি দেখাবে আমাকে। যাবি?